আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে আসছি তানা ফ্যাশন থেকে। আর আজকে আপনাদেরকে এখান থেকে চমৎকার ডিজাইনের আপডেট মডেলের ফার্সি গার্ডেসের কালেকশনগুলো দেখাবো। আশা করি আপনাদের ভালো লাগবে। সো প্রথম যে ফার্সি গার্ডেসটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু শিমার সিল্কের মধ্যে পাচ্ছেন। খুব সুন্দরভাবে স্টোন মিররের কাজ করা আছে, একেবারে উপর থেকে লাক্সারি কাজ করা, প্যানেল পর্যন্ত কাজ করা থাকবে। এই যে দেখেন প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে টাসেল দেওয়া আছে, খুবই গর্জিয়াস কাজের মধ্যে পাচ্ছেন এবং কাপড়টা কিন্তু শাইনিং থাকবে। আর হাতাটা দেখাচ্ছি আপনাদের, এই যে দেখেন হাতাটা খুবই সুন্দর, হাতাটা দুই পাশেই কাজ করা থাকবে, কফলিনে কিন্তু টাসেল দেওয়া আছে। এবং এটা ব্যাক পাশটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, এটা কিন্তু আপডেট মডেল আপনারা পাচ্ছেন। এই যে দেখেন ব্যাক সাইডেও কাজ করা আছে, অনেক সুন্দর। এক যে দেখেন প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা, অনেক সুন্দর। এবং সাইড ফাড়া থাকবে, সাইডেও কিন্তু কাজ করা আছে, অনেক সুন্দর। সো এটার সাথে কিন্তু আপনারা ফার্সি প্যান্ট পাচ্ছেন। এটার সাথে আগে গারারা প্যান্ট ছিল, এখন ফার্সি প্যান্টের মধ্যে আপনারা পেয়ে যাবেন নতুন আপডেট মডেলে। দেখেন খুব সুন্দর সীমা সিল্কের উপরে, আর প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে স্টোন মিররে কাজ করা আছে, হেভি গর্জিয়াস, ঘেরটা কিন্তু প্রচুর চড়া। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটার নতুনত্বই হচ্ছে যে ফার্সি প্যান্টটা কিন্তু পাচ্ছেন এটার সাথে। আগে গারার প্যান্ট ছিল, এখন ফার্সি প্যান্ট দিয়ে আপনারা পরতে পারবেন, খুবই চমৎকার। এবং এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। আর এটার মধ্যে কালার কয়টা ভাইয়া?
কালার চারটা।
এটার মধ্যে মোট চারটা কালার পাবেন, প্রত্যেকটা কালার দেখিয়ে দিব আপনাদের, প্রাইসটা বলে দিব। আর এটা হচ্ছে ওড়নাটা, অনেক সুন্দর। সো কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখাচ্ছি। আর এগুলো আপনারা ম্যাক্সিমাম আটত্রিশ থেকে একেবারে চৌচল্লিশ বডি মাপে নিতে পারবেন। এবং এটার মধ্যে মোট আপনারা চারটা কালার পাবেন, আরও দুটো কালার আসছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস এখন আমি আপনাদের তিন নম্বর কালারটা দেখাচ্ছি। এগুলো প্রত্যেকটা আপনারা আটত্রিশ থেকে চৌচল্লিশের মধ্যে পাবেন। খুব সুন্দর সিমার সিল্কের উপর খুব সুন্দরভাবে স্টোন মিররের কাজ করা। এবং এই ফার্সিগার ড্রেসগুলো কিন্তু আপনারা আপডেট মডেলে পাচ্ছেন এবং এগুলো বর্তমান প্রাইস থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা। আরেকটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি। গাইস এখন আমি আপনাদের চার নম্বর কালারটা দেখাচ্ছি। আর এই ডিজাইনে মোট আপনারা চারটা কালার পাচ্ছেন আটত্রিশ থেকে চৌচল্লিশের মধ্যে এবং বর্তমানে প্রাইস থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস এখন যে ফার্সিটা আপনাদের দেখাচ্ছি, এটা অনেক গর্জিয়াস কাজের মধ্যে আপনাদের দেখাচ্ছি। এবং এই ফার্সি গারারা ড্রেসটা চাইলে আপনারা যে কোনো বিয়ের অনুষ্ঠান বা প্রোগ্রামে পরার জন্য আপনি নিতে পারেন। সম্পূর্ণ লাক্সারি কাজে থাকবে, প্রচুর কাজ করা। এটা পিওর জর্জেট কাপড়ের উপরে খুব সুন্দরভাবে কটসুতা স্টোন মিররের কাজ করা থাকবে, একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণ ভরাট কাজের মধ্যে পাচ্ছেন। এবং দেখেন এটা ব্যাক সাইডেও কাজ করা আছে। আর হাতাটা দেখাই আপনাদের, এই যে দেখেন হাতার মধ্যে খুব সুন্দরভাবে কাজ করা আছে, দুই পাশেই কাজ করা হাতার। আর এটার সাথে যে ফার্সি প্যান্টটা আছে, এটাও জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন, তবে প্যানেলে প্রচুর কাজ করা থাকবে। এই যে দেখেন কটসুতা স্টোনে কাজ করা থাকবে। আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। আর এটার কালার কয়টা ভাইয়া?
কালার চারটা।
এটার মধ্যে মোট আপনারা চারটা কালার পাবেন। কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের, প্রাইসটা বলে দিব। গাইস এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখাচ্ছি। আর এই ফার্সি গারাগুলো আপনারা আটত্রিশ থেকে একেবারে চৌচল্লিশের মধ্যে পাবেন। আরও দুটো কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি। গাইস এখন আমি আপনাদের তিন নম্বর কালারটা দেখাচ্ছি। এগুলো আপনারা আটত্রিশ থেকে চৌচল্লিশের মধ্যে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা ডেলিভারি পাবেন এবং এগুলো বর্তমান প্রাইস থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা। আরেকটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি।
গাইস, এখন আমি আপনাদের চার নম্বর কালারটা দেখাচ্ছি। এগুলো প্রত্যেকটা আপনার আটত্রিশ থেকে চৌচল্লিশের মধ্যে পাচ্ছেন। বিশেষ করে আপনারা যারা ভালো মানে ভালো কোয়ালিটির ফার্সি গার্ড নিতে চাচ্ছেন শতভাগ গ্যারান্টি সহকারে, সো এই টাইপের কিন্তু ফার্সি গার্ড ড্রেসগুলো তানা ফ্যাশন থেকে আপনি নিতে পারবেন। বর্তমানে প্রাইস থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন যে ফার্সি গার্ড ড্রেসটা আপনাদের দেখাচ্ছি, এটা কিন্তু আপনার পিওর জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন এবং কাপড়টা কিন্তু খুব স্মুথ, আপনার কাপড়টা ধরলে বুঝতে পারবেন খুবই সুন্দর একটা কাপড়ের মধ্যে পাচ্ছেন। এবং এটা গলার নিচে খুব সুন্দরভাবে পার্লের আর স্টোনের কাজ করা আছে, খুবই চমৎকার। দেখেন পুরো বডি ছিটানো কাজ করা, প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে এখানে কিন্তু স্টোন আর পার্লের কাজ করা থাকবে, টাসেল দেওয়া আছে। আর এটার হাতাটা দেখাচ্ছি আপনাদের, এই যে দেখেন হাতার মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে, খুবই ভালো মানের কাপড়ের মধ্যে আপনারা পাচ্ছেন, খুব সুন্দর গর্জিয়াস কাজের মধ্যে পেয়ে যাবেন। এবং এটার ব্যাক সাইডে দেখাচ্ছি হালকা ছিটানো কাজ করা আছে, এই যে দেখেন খুব সুন্দর ছিটানো কাজ করা, প্যানেলও কাজ করা থাকবে। আর এটার সাথে খুব চমৎকার একটা ফার্সি প্যান্ট আছে সেম কাপড়ের। আপনার ফার্সিটা দেখেন খুবই গর্জিয়াস কাজ করা, এই যে দেখেন প্যানেলে খুব সুন্দর কাজ করা। একটু ব্যাক সাইডটা দেখি ভাইয়া, এই যে দেখেন ব্যাক সাইডটা ছিটানো কাজ করা আছে, সাথে একটা ওড়না আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। আর এটার মধ্যে মোট আপনার তিনটা কালার পাবেন, প্রত্যেকটা কালার দেখিয়ে দিব আপনাদের, প্রাইসটা বলে দিব। এই যে দেখেন, এই যে দেখেন ওড়নাটা খুব সুন্দর ছিটানো কাজের। সো বাকি কালারগুলো দেখাচ্ছি, প্রাইসটা বলে দিব। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখাচ্ছি। এগুলো আপনারা আটত্রিশ থেকে চৌচল্লিশের মধ্যে পাবেন, পিওর জর্জেট কাপড়ের মধ্যে এবং গুণগত মানের পাবেন। আর এগুলো বর্তমানে প্রাইস কত পড়বে ভাইয়া? আর এগুলো বর্তমানে প্রাইস থাকবে পাঁচ হাজার আটশো টাকা। আরেকটা কালার আছে দেখাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের তিন নম্বর কালারটা দেখাচ্ছি। এগুলো মিনিমাম আপনারা আটত্রিশ থেকে চৌচল্লিশের মধ্যে পাবেন এবং এই ফার্সি গার্ড ড্রেসগুলো বর্তমানে প্রাইস থাকবে পাঁচ হাজার আটশো টাকা। সো এই টাইপের ড্রেসগুলো আপনারা কোত্থেকে কীভাবে নেবেন অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন এবং সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। এটা হচ্ছে ঢাকা শান্তিনগর ইস্টার্ন প্লাস মার্কেট এবং এই মার্কেটের চারতলা আপনার তানা ফ্যাশনে চলে আসবেন। শপ নম্বর হচ্ছে তিন বাই তেত্রিশ বাই একশো পাঁচচল্লিশ। এই ঠিকানায় চলে আসলে এই ফার্সি গার্ড ড্রেসগুলো পাবেন অথবা ভিডিওর স্ক্রিন দ্বারা আমরা যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।